আমার বার্থডেতে আমার বর আমাকে কি কি দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। আর সামান্য কিছু, কিন্তু ওটা আমার কাছে অনেক বড়। তো চলো তোমাদেরকে দেখাই, আমি সব রেডি করে রাখছি। এই যে দেখো, এখানে হচ্ছে প্রথমে এই জুতোটা দেখাচ্ছি। আমার এই জুতোটা, এটাও বরের, আমার বরেরই পছন্দ করে দিয়েছে, আমি পছন্দ করিনি, এটা ওরই পছন্দ। জুতোটা ভালোই লাগছে, এখানে হালকা একটু হিল আছে। তো এটা এখানে একটা কাজল হচ্ছে আমার লাগতো, তো আমি নিয়েছিলাম। আর হচ্ছে কাজলটা, এই কাজলটা আমি কোনো সময় ইউজ করিনি, 79, দেখা যাক কেমন হয়। অন্য কোনোদিনও এই কাজলটা আমি ইউজ করিনি জুডিওর থেকে। তো চলো পরে ওটা আমি রিভিউ দিবনি। আর এই টপটা দেখো, এই টপটা আমাকে দিয়েছে। আমি একটা এটা যখন কিনছিলাম তখন এটা আমি ভিডিও একটা আছে প্রোফাইলে। তো টপটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে এখানে একটা প্যান্ট দিয়েছে, জিন্স প্যান্ট, এটাও খুব সুন্দর প্যান্টটা, পরলে দারুণ লাগে। আর হচ্ছে এখানে একটা চুড়িদার দিয়েছে, এই যে কালো চুড়িদার, চুড়িদারটাও খুব সুন্দর। আর এই যে এখানে একটা হচ্ছে চুড়ি, এটাও একটা চুড়িদার, এটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমার মা, আমার মা এটা দিয়েছে। আর এগুলো সব আমার বর দিয়েছে। কেমন হলো জানিও। আর এটা এখন খুলছি না, আচ্ছা চলো তোমাদেরকে খুলেই দেখাচ্ছি, না হলে বোঝা যাবে না। এই যে দেখো অ্যাঙ্কেল প্যান্ট দিয়ে এই যে চুড়িদারটা, চুড়িদারটা সুন্দর। আর এই যে প্যান্ট, এই যে ওড়না, কেমন হয়েছে জানিও।